দীর্ঘদিন পর বারিশার সঙ্গে নতুন কাজের জন্য একই ফ্রেমে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কয়েক মাস ধরে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে America য় বসবাস করছে। সেখানে থেকে মাঝে মধ্যে নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতো। আবার বেশ কিছুদিন সোশ্যাল মিডিয়ায় তাকে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যায়। সে কারণে বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যেত শবনম ইয়াসমিন Bubly নাকি আবারও মা হতে চলছে।
নি কে
কিন্তু এরই মধ্যে হুট করে এবার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসলেন শবনম ইয়াসমিন Bubly.
লি
কেননা এরই মধ্যে মধ্যরাত থেকে বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন Bubly ও Barisha হক দুজনে মিলে একই ফ্রেমে ক্যামেরা বন্দী হয়েছে।
যে কে
বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যাচ্ছে খুব শীঘ্রই নাকি তারা দুজনে মিলে নতুন করে নতুন কাজে নেমেছে। আর সে কারণে স্যাম্পল হিসেবে এখন তারা বৈঠকে বসার আগে এমন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তারা। তবে কবে থেকে কোন সিনেমায় বা কোনো ফটোশুটে কাজ করবে এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।